বিশ্বের মহান প্রতিপালক মহান আল্লাহ তাআলার জন্য। রক্তে ফোটা গোলাপ তুমি সরে গেছো শেখ মুজিব, আমরা কলি ফুটবো এবার, তুমি রবে চিরঞ্জীব। প্রিয় বন্ধুরা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লালিত স্বপ্ন, তার স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণের লক্ষ্যে তার সুযোগ্য কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যখন এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশের প্রত্যেকটি পিচ ঢালা কালো রাজপথ উন্নয়নের মহাসড়কে ধাবিত হয়ে সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে এই বাংলাদেশের মানুষকে নতুন করে বাঁচা, নতুন করে স্বপ্ন দেখাতে শুরু করেছে, ঠিক সেই মুহূর্তে খালেদা জিয়া কুলাঙ্গার সন্তান, যে বাংলাদেশকে লুটপাট করে, বাংলাদেশকে রক্তাক্ত করে, বাংলাদেশের প্রত্যেকটি জনপদ আগুন সন্ত্রাস করে বিদেশের মাটিতে পালিয়ে গিয়েছে, সেই চোর কুলাঙ্গার তারেকের নেতৃত্বে, তারেকের ষড়যন্ত্রে আজকে জামাত, শিবির, বিএনপি, হেফাজত সহ জেএমবির যত জঙ্গি আছে, আনসারুল্লাহ বাংলা বাহিনীর যত জঙ্গি আছে, সকল জঙ্গিরা আজকে বাংলাদেশের লাল সবুজ পতাকাকে রক্তাক্ত করেছে, রক্তাক্ত করেছে এই 56,000 বর্গ মাইলের প্রত্যেকটি পিচ ঢালা কালো রাজপথ। প্রিয় বন্ধুরা, আজকে এই বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচিতে ইতিমধ্যে আমাদের মাঝে নেতৃত্ব দিচ্ছেন এবং আজকের এই বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচিতে সভাপতিত্ব করছেন আমাদের গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের বিপ্লবী আহ্বায়ক, সাবেক সফল ছাত্রনেতা, ছাত্রনেতা থেকে যুবনেতা, যুবনেতা থেকে জননেতা, আমাদের শ্রদ্ধেয় ভাই আলহাজ কামরুল হাসান সরকার রাসেল ভাই। আমাদের এই সভায় ইতিমধ্যে বক্তব্য রেখেছেন পুবাইলের কৃতি সন্তান, গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের সর্বকনিষ্ঠ সদস্য স্নেহের রাজিবুল হাসান। বক্তব্য আজকের এই মঞ্চ পরিচালনা করছেন গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের বিপ্লবী আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য আমাদের বন্ধুবর দেলোয়ার হোসেন দেলু। আমাদের মাঝে আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত আছেন গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগ নেতা জনাব আশিকুর রহমান খান রাহাত, বাসন থানা আওয়ামী যুবলীগ নেতা জনাব আব্দুল হালিম মন্ডল আলমাস খান, গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগ নেতা আফজাল হোসেন সরকার বাবি ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুর সদর থানা আওয়ামী যুবলীগের বিপ্লবী নেতা সোহানুর রহমান সোহান, নাহিদ মরল, জাকির হোসেন মোল্লা, জাকির হোসেন মিয়া সহ কাশিমপুর থেকে তালিম ভাই উপস্থিত আছেন, আলমগীর খান উপস্থিত আছেন। এমনি করে আমাদের গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগ নেতা আমাদের হানিফুদ্দিন তালুকদার, আমাদের লিটন উদ্দিন সরকার টঙ্গী থানা আওয়ামী যুবলীগ নেতা আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের হারুন ভাই গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগ নেতা সহ পুবাইলের মাসুদুল সোহরাব হোসেন মাসুদ সহ আমাদের অনেক থানার নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের বাসন থানা আওয়ামী যুবলীগ নেতা শামসুল ইসলাম সহ আমাদের অনেক ওয়ার্ডের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। সকলের নাম অ্যাড্রেস না করে আমি শুধু বলতে চাই, আজকে বিএনপি জামাতের নেতৃত্বে যে রক্তের হোলি খেলা শুরু হয়েছে, এই বাংলাদেশে যে আগুন সন্ত্রাস শুরু হয়েছে, তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে আজকে আমাদের রুখে দাঁড়ানোর সময়। আজকে আমাদের হিসাব নিকাশের সময় নয়, আজকে আমাদের ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রের বিপক্ষে লড়াই করতে হবে। আমাদের মনে রাখতে হবে, শেষ শর্ত শেখ হাসিনার প্রশ্নে আমাদের কোনো আপোষ চলবে না। আমাদের মনে রাখতে হবে, আওয়ামী লীগের প্রশ্নে আমাদের কোনো আপোষ চলবে না। আমরা শেখ হাসিনার নেতৃত্বে আমাদের যুবলীগের সফল চেয়ারম্যান শহীদ শেখ ফজলুল হক মনির পবিত্র রক্তের উত্তরসূরি শেখ ফজলে শামস পরশ ভাই এবং স্লোগান মিছিল রাজপথ আর কারাগার থেকে বিকশিত যুব নেতৃত্ব শ্রদ্ধেয় সাধারণ সম্পাদক আলহাজ মাইনুল হোসেন খান নিখিল ভাইয়ের নেতৃত্বে আমরা যুবলীগ ঐক্যবদ্ধভাবে আলহাজ কামরুল হাসান সরকার রাসেলের নেতৃত্বে আমরা গাজীপুরের প্রত্যেকটি ওয়ার্ড এবং মহানগরের প্রত্যেকটি রাজপথকে আমরা ওই সন্ত্রাসীদের হাত থেকে, ওই আগুন সন্ত্রাসীদের হাত থেকে, ওই খুনি হায়নাদের হাত থেকে আমরা রক্ষা করতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। প্রিয় বন্ধুরা, ঘৃণা অবচিত্তে স্মরণ করি আমাদের যুবলীগের কাঁসাপাড়ার সাধারণ সম্পাদক যিনি শহীদ হয়েছেন এই হায়নাদের হাতে, তাকে নির্মমভাবে নারকীয়ভাবে হত্যা করে আপনারা দেখেছেন তাকে গাছের সাথে টানিয়ে রেখেছে। আপনারা এই দৃশ্য 2004 সালে ওই রাজশাহীর বাগমারায় বাংলা ভাইয়ের উত্থান যখন বিএনপি জামাতের সরকারের হাত ধরে, সেই দৃশ্যপট আবার 2024 সালে আমার ভাই, আমার নেতা, আমার কর্মীর রক্তের উপর হোলি খেলে তারা আবার এই দেশে জঙ্গি সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চায়। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, হিসাব নিকাশের সময় নাই। আমার ভাই জুয়েল মোল্লা রক্ত দিয়ে প্রমাণ করে গেছে যুবলীগের নেতাকর্মীরা কোন অন্যায়, কোন অপতৎপরতা, কোন সন্ত্রাসীকে দেখে পালিয়ে যায় না। তিনি বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথে প্রমাণ করে গেছে যুবলীগ রাজপথ থেকে পালিয়ে যাওয়ার সংগঠন না। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেছেন সারা বাংলাদেশে সকল রাজপথে এই নারকীয় নৈরাজ্যের বিপক্ষে যুবলীগের প্রত্যেকটি নেতাকর্মী প্রত্যেকটি এলাকায় তাদের স্ব স্ব এলাকায় অবস্থান করে এই নৈরাজ্যের বিপক্ষে প্রতিরোধ করে তুলেছে। প্রিয় বন্ধুরা, বিএনপির কথা বলতে চাই। তারা বিয়ে বাড়িতে আতশবাজির শব্দ শুনলেও তারা মনে মনে স্বপ্ন দেখে তারা ক্ষমতার মসনদে চলে এসেছে। প্রিয় বন্ধুরা, তেমনি আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা যখন একটি দাবি আদায়ের জন্য রাজপথে এসেছে, দাবি আদায়ের জন্য রাজপথে আসতেই পারে, কিন্তু সেই আন্দোলনের ঘাড়ে চেপে বিএনপি জামাত যে নীল নকশা এঁকেছে, সারা দেশে যে রক্তে হোলি খেলা খেলেছে, সারা দেশে যে হত্যা নৈরাজ্য আগুন সন্ত্রাস করেছে, তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই বলতে চাই, আমাদের দেশ রত্ন জননেত্রী শেখ হাসিনার সকল অর্জন আমরা ধূলিসাৎ হতে দিতে পারি না। আমাদের যুবলীগকে আজকে ঐক্যবদ্ধভাবে শপথ নিতে হবে। আমরা পরশ ভাই নিখিল ভাইয়ের নেতৃত্বে, গাজীপুরে কামরুল হাসান সরকার রাসেলের নেতৃত্বে, গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের নেতৃত্বে রাজপথ আমাদের দখলে রাখতে হবে। পারবো কি? আরো জোরে বলতে হবে, পারবো? জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বলছে লড়াই চলবে, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, একাত্তরের হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, শেখ হাসিনার হাতিয়ার, পরশ ভাইয়ের হাতিয়ার, নিখিল ভাইয়ের হাতিয়ার। লড়াই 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 চাই, বাঁচতে হবে, লড়তে হবে, সেই লড়াইয়ে জিতবে কারা? অ্যাকশন, অ্যাকশন, যুবলীগের অ্যাকশন, শেখ হাসিনার অ্যাকশন, শেখ রেহানার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
পরশ ভাইয়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
নিখিল ভাইয়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
বিএনপির গুন্ডারা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
বিএনপির গুন্ডারা
রাজপথে নামিস না রে,
পিঠের চামড়া রাখবো না রে, রাজপথে নামিস না রে,
পিঠের চামড়া রাখবো না রে, চলছে লড়াই চলবে,
শেখ হাসিনা লড়বে,
শেখ হাসিনার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
আপোষ সংগ্রাম, জনতা না ক্ষমতা,
সংগ্রাম সংগ্রাম, জনতা জনতা,
তোমার আমার ঠিকানা,
পদ্মা মেঘনা যমুনা,
তুমি কে আমি কে,
বাঙালি বাঙালি,
তুমি কে আমি কে,
বাঙালি বাঙালি,
তুমি কে আমি কে,
বাঙালি বাঙালি,
তোমার নেতা আমার নেতা,
শেখ মুজিব, শেখ মুজিব,
জয় বাংলা।